লাস্ট দু বছরের প্ল্যান আজ সাকসেসফুল হয়েছে। অ্যাট লাস্ট আমরা যাচ্ছি নবদ্বীপ মায়াপুর ধাম। বালিচক থেকে ট্রেন ধরেছিলাম হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। জার্নিতে ছিলাম আমরা ছজন, মাসি, মেসো, ভাই, ওর স্ত্রী, আমি আর বোন। তো ফার্স্টেই উঠেছিল ট্রেনে চপ। তো সকাল সকাল আমরা সবাই মিলে একটা করে মোচার চপ আর একটা করে আলুর চপ খেয়ে নিলাম। টুকিটাকি এরকম খাওয়া দাওয়া করতে করতে আমরা কিন্তু হাওড়া চলে গেছিলাম। তারপর আমরা হাওড়া থেকে ট্রেন চেঞ্জ করে কাটোয়া লোকাল ধরে চলে এসেছিলাম নবদ্বীপ ধাম।
আমার দিদি অনেক সকাল থেকে উঠে আমাদের জন্য ফ্রাইড রাইস আর কষা কষা করে আলুর দম করে দিয়েছে মটরশুঁটি দিয়ে। তো এখন স্টেশনে নেমে, নবদ্বীপ ধামে নেমে আমরা একটু খাচ্ছি এটা, তারপর ওখানে যাব। খুব খিদে পেয়ে গেছে। এই দেখো বোন খাওয়াও শুরু করে দিয়েছে।
বাড়ি থেকে বেরোনোর সময় মা বলেছিল ওখানে প্রচুর নাকি হনুমান রয়েছে। তো সত্যি স্টেশনে নেমে অনেক হনুমানের দেখা মিলল, ছোট থেকে বড় সব রকম সাইজের ছিল। স্টেশন থেকে টোটো ধরে চলে এসেছিলাম ফেরিঘাটে। এখান থেকে নৌকো বা লঞ্চে করে মায়াপুর যেতে হবে। ইন্ডিয়ার ফার্স্ট বিগেস্ট টেম্পল ভাই, সেই দৃশ্যটা জাস্ট ফিল করার মতন। ফেরিঘাট থেকেই এত সুন্দরভাবে দেখা যাচ্ছিল, সামনে থেকে না দেখলে সেটা আমি বুঝলে বোঝাতে পারবো না, এত দারুণ লাগছিল। তারপর আমরা বেশ খানিকটা খোঁজাখুঁজি করার পর সন্ধান পেয়েছিলাম একটা দারুণ সুন্দর রুমের। আর রুমটা তো দেখতেই পারছো, দুটো ডবল বেড ছিল, তার সাথে ছিল একটা সুন্দর টি টেবিল, চারটে চেয়ার, আর ছিল অ্যাটাচেবল বাথরুম। আর রুমটাতে এত সুন্দর একটা ফল সিলিং করা ছিল, এটা কিন্তু দারুণ লাগছিল। এই সুন্দর রুমটা নেওয়া হয়েছিল, তার সাথে একটা সিঙ্গেল রুম নেওয়া হয়েছিল, কারণ আমরা ছজন ছিলাম। স্নান সেরে বিকেলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মন্দির যাওয়ার উদ্দেশ্যে। আমরা যে রুমটা নিয়েছিলাম, রুম থেকে মন্দিরের ডিস্টেন্স ছিল পাঁচ সাত মিনিট। আর এই রাস্তাটা দু সাইডেই ছিল প্রচুর পরিমাণে দোকান, অনেক রাধা ড্রেসের দোকান, যেটা দেখে চোখ ফেরানো যাচ্ছিল না। রাধা ড্রেস তো এখানে আসলে ফেমাস, বৃন্দাবন বলো বা মায়াপুর, এখানে আসলে সব মেয়েরাই কিন্তু রাধা ড্রেস পরে। মন্দিরে গিয়ে তারপর আমরা দেখে নিলাম যে এখানে চারিদিকে কি কি দর্শনীয় স্থান রয়েছে, সেগুলো দেখতে হবে। তারপর এখানে দেখলাম বেশ খানিকক্ষণ হরিনাম হচ্ছিল। এখানে একটু দেখার পর একজন মহারাজ আমাদেরকে একটি করে অমৃত কথা বই দিলেন। তো ওটা নিয়ে তারপর আমরা মন্দিরের ভেতরে গেলাম। আর মন্দিরে যাওয়ার রাস্তাতেই দেখলাম মন্দিরের কাজ এখনও চলছে। আমি মায়ের মুখে শুনেছিলাম, মা অনেক বছর আগে এসেছিলো, তখন নাকি এই মন্দিরের কাজ চলছিল, আর আমি এসে দেখলাম এখনও চলছে। তারপর আমরা সবাই মিলে ছটার সময় সন্ধ্যা আরতি দেখতে চলে এসেছিলাম। সেই দৃশ্যটা দেখে জাস্ট আমার মুখে কোনো ভাষা ছিল না প্রকাশ করার, আমি শুধু তাকিয়েই ছিলাম ঠাকুরের দিকে। আর আমি কিছু বলবো না, যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি এখনও পর্যন্ত আমার মতন তারা সময় নষ্ট না করে তাড়াতাড়ি প্যাকিং করে চলে আসো, কারণ এমন সুন্দর সুন্দর ধামগুলো না ঘুরলে জীবন কিন্তু একদমই বৃথা। তারপর সন্ধ্যা আরতির পর ওখানে প্রসাদ দেওয়া হয়েছিল, সেই প্রসাদের স্বাদও ছিল অন্যরকম, জাস্ট অমৃত, আমি আর কিছুই বলবো না। তারপর আমরা সবাই মিলে মন্দির চত্বরের মধ্যে বেশ কয়েকটা জায়গায় ঘোরাঘুরি করলাম। এটা হলো শ্রী প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। এই মন্দিরটাও ছিল ভেতরে দেখার মতন, সব জায়গায় তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই সবটা কিন্তু ক্যামেরার মধ্যে ধরতে পারছি না। বাইরে থেকেই কতটা সুন্দর করে সাজানো সে তো দেখলেই তোমরা। তো তা আটটা বেজে যাওয়ায় গদা ভবনে প্রসাদ খাওয়ার কিন্তু টাইম শুরু হয়ে গেছিলো। তারপর আমরা চলে এসেছিলাম ওই সাড়ে আটটা নাগাদ প্রসাদ খাওয়ার জন্য। আর এই প্রসাদ খাওয়ার ভেতরের জায়গাটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম।
চেয়ার টেবিল ছিল, তার সাথে কিন্তু নিচে বসেও সুন্দর ব্যবস্থা ছিল খাওয়ার জন্য। প্রসাদ কিন্তু নিচে বসে খেতেই আমার বেশি ভালো লাগে, তাই আমরা কিন্তু প্রসাদ নিয়ে সবাই মিলে নিচে একসাথে বসে খাচ্ছিলাম। প্রসাদে ছিল ভাত, ডাল, দুটো করে রুটি, রাজমার সবজি, সিমের একটা সবজি, আর ছিল একটা সুন্দর নলেন গুড়ের রসগোল্লা।
এখানে।
সব কিছু কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। তারপর রুমে ফিরে একটা পাঁপড় খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। মায়াপুরের প্রথম দিনটা কিন্তু এভাবেই কাটালাম। টাটা।